নমস্কার, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা ভগবানের আশীর্বাদে ভালোই আছি।
ভক্তগণ লইয়া প্রভু করিল ভোজন। দিনে আচার্য প্রভুর দর্শন, রাত্রে লইল নর্তন কীর্তন।
তো চলে এলাম আজকে ওই অন্নপ্রাশনের দ্বিতীয় পর্ব নিয়ে তোমাদের সামনে দেখানোর জন্য।
কীর্তন করিতে প্রভুর হইল ভাবোদয়, অম্ভকম্প পুলকাশ্রু গদগদ প্রলয়।
তো আমার ভাগ্নের অন্নপ্রাশন ছিল অক্ষয় তৃতীয়ার তিথিতে।
ঘন
কই শ্যাম,
তো
ঘন করে প্রভুর
ও শ্যাম,
মহাপ্রভুর ভোগ দিয়ে অন্নপ্রাশন হয়েছে।
অধর লইয়া,
এই যে
তো আগের দিন ভাগবত পাঠ হয়েছে,
দেখি শচী মাতা কহে
শ্যাম,
পরের দিন মহাপ্রভুর ভোগ।
ধন্য কইয়া, চূর্ণ হইল হেন বাস নিমাই কলেবর।
রাত্রেবেলা সেই জন্য মাসি সব আয়োজন করে রেখেছিল। আর সোনা দেখো দুধের প্যাকেট নিয়ে খেলছিল।
হাহা করি বিষ্ণু পাশে
তারপরে ওইদিকে গোপাল ফুল
ও শ্যাম, এই যে শ্যাম, শ্যাম,
বাল্যকাল হইতে
ছিঁড়ছিল, সেটাও দেখাচ্ছি তোমাদের সামনে।
টুকি টুকি।
আর গোপাল দেখো ছোট ভাই এখানটায় খুব সুন্দর খেলছিল দিদুনের সঙ্গে।
শ্রী বিষ্ণুর কাছে প্রার্থনা করছে, হে নারায়ণ, হে বিষ্ণু।
দিদুন অনেকদিন পর দেখেছে আর খুব ওর মজা হচ্ছিল।
শুনি ভক্তগণ কহে করি নমস্কার, মাতার যে ইচ্ছা সেই সম্মত সবার।
তো রাতে না করে রাখলে সকালবেলা যেহেতু বারোটার মধ্যে ভোগটা হয়ে যাবে, তাই সব রাত্রেবেলায় রেডি করে রাখছিল সবজিগুলো কেটে।
মাতার গলাগ্র দেখি প্রভুর ব্যগ্র মোর, ভক্তগণে একত্র চলিলা বচন।
আর এদিকে ফুলগুলো ওই সবুজ অংশগুলো ফেলে দিয়ে সুন্দর ফুলের পাপড়িগুলো ছুটিয়ে নিচ্ছিল।
তোমার সবার আজ্ঞা বিনু চলিলা বৃন্দাবন, যাইতে নারিল বিঘ্ন।
তারপরে ওগুলো হওয়ার পরে আমরা
শ্রী বিষ্ণুর কাছে প্রার্থনা করছে, হে নারায়ণ, হে বিষ্ণু, নিমাই যদি এই ধরনীর উপর মাটির উপর পড়ে যায়, তার যেন কোনো ব্যথা না লাগে।
উপরে উঠাও তো মা, ওটা উপরে উঠাও।
আমি তোমার যে সেবা যত্ন করেছি, এই বরই তোমার কাছে প্রার্থনা করি। মায়ের ভালোবাসা কত নিঃস্বার্থ। সেরকম পড়ে যাচ্ছে, মায়ের অন্তরঙ্গ ব্যথাটা লাগছে।
কই রে, এই যে কই
শুনি ভক্তগণ কহে করি নমস্কার, মাতার যে ইচ্ছা সেই সম্মত সবার।
গোপাল দেখো দাদুদের সঙ্গে বসে গিয়েছে ফুল ছেঁড়ার জন্য, খুব আনন্দ হচ্ছিল। তো হাত পা ধুয়ে বসে পড়লো ফুল ছিঁড়ছিল।
মাতার গলাগ্র দেখি প্রভুর ব্যগ্র মোর, ভক্তগণে একত্র চলিলা বচন।
আর এদিকে ভাগবত পাঠ চলছিল, আমরা সবাই পাঠের ওখানে গিয়েছিলাম।
তোমার সবার আজ্ঞা বিনে চলিলা বৃন্দাবন, যাইতে নারিল বিঘ্ন।
খুব মজা হচ্ছিল, আনন্দ হচ্ছিল। রাত্রে সবাই একসঙ্গে খুব আনন্দ করেছি।
রাধে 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 বৃষভানু রাজনন্দিনী রাধে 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 কীর্তিদা কীর্তিদায়িনী রাধে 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 ললিতার ললিত তনু রাধে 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 বিশাখার প্রাণ সখী রাধে রাধে অষ্ট সখী শিরোমণি রাধে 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 কৃষ্ণকান্ত শিরোমণি রাধে রাধে ব্রজের মুকুটমণি রাধে রাধে মহাভাব শিরোমণি রাধে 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 কৃষ্ণ বক্ষ বিলাসিনী রাধে রাধে
আর এই পাঠক আমার স্কুল লাইফের বন্ধু, ওর সঙ্গে আমরা পড়াশোনা করেছি, কিন্তু ভগবানের আশীর্বাদে ও আজকে এই পথে এগোতে পেরেছে। তো সেই সূত্রে আমি ওকে বলেছিলাম বোনের বাড়িতে ভাগবত পাঠ করানোর জন্য। তো গিয়েছিল, তো পাঠ করেছিল, খুব সুন্দর পাঠ করেছে এবং গান করেছে।
নোংরা হয়েছে জামাটা।
রাধে কানু মন মোহিনী রাধে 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 গোবিন্দানন্দ নন্দিনী ধ্বনি রাধে, রাধে কৃষ্ণ কণ্ঠ হেম মনি রাধে, রাধে মহাভাব স্বরূপিণী রাধে, রাধে সম্মুখ বাঞ্ছা পূরণকারী রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
দিন দুপুরবেলায় দেখো মামি কিন্তু ভোগারতির আগে গান শুরু করে দিয়েছে, তারপরে ভোগারতি শুরু হবে। মামির অনেক কয়েকটা গান করেছে, তো কয়েকটা গান তোমাদের সাথে সেটা শেয়ার করছি। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো, ভালো লাগবে।
পায়ে নপুর গলায় মালা নামাবলি গায়, হরি বলে বাহু তুলে নেচে নেচে যায়। গৌর হে গৌরাঙ্গ মধুর নাম, যে নামেতে মাতোহারা পাগল ধরা ধাম। গৌর হে খোলে বাজাও করতাল বাজাও করতালি দিয়া, কৃষ্ণ নাম বিলাও গৌরা দারে দারে গিয়া। গৌর হে গৌরাঙ্গ হে নামেতে মাতোহারা পাগল ধরা ধাম। গৌর হে খোল বাজাও করতাল বাজাও করতালি দিয়া, কৃষ্ণ নাম বিলাও গৌরা ধারে ধারে গিয়া। গৌর হে গৌরাঙ্গ মধুর নাম, হে নামেতে মাতোহারা পাগল ধরা ধাম। গৌর হে গৌর হে গৌরাঙ্গ মধুর। লাঠি হাতে মা যশোদা, লাঠি হাতে মা যশোদা।
Ram Ram Hare Hare
Gopal sir, Gopal sir,
Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare Hare হরে রাম হরে রাম ফল ফলিয়া দেয় চন্দন নন্দন হরে হরে পদ পদ মালপোয়া সরভাজি আরুলতি পুরি মালপোয়া আনন্দে ভো জন করে নদিয়া
আস্তে।
আমার ফুটছি তো, মন ভালো লাগছে না, মন ভালো লাগতেছে না ওর।
হরে হরে
হ্যাঁ
নদী
হ্যাঁ, গরম গরম করে না।
হরে হরে আনন্দে ভোজন করে নদিয়া বিহারি হরে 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 আনন্দ হরে
এই যে
আনন্দে ভোজন করে ওরে প্রভু তোমার সেবা কিবা জানি, তোমার সেবা কিবা জানি, তোমার সেবার আমি
মুখ রাস্তায় নিচে। না না না,
কিবা জানি, তোমার সেবা কিবা জানি, সেবা জানি তোমার সেবা কিবা জানি।
ওদিকে নিয়ে যাও, ছোঁয়া দিয়ে ওদিক দিয়ে যাও, এদিক দিয়ে যাও, একটু আমি গরমের মধ্যে নিও না, ফ্যানে নিয়ে যাও, ফ্যানে ফ্যানে থাকো। দাদুর কাছে দাও, দাদু।
সতী রানী তোমার সেবার কি বাজানি, তোমার সেবা জানে নন্দরানী, তোমার সেবার কি বাজানি। আর রুখা সুখা যায় মুষ্টি করো হে ভগবান, হরে হরে করো হে ভগবান। আর বলে মনে আর গুণ কি ওই গলার গুণ রে মালা আপনিয়া পরি গলে মালার গুণ কি।